আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। শুরু হয়ে গেছে 30তম আন্তর্জাতিক বানিজ্য মেলা। অলরেডি অনেক আগেই শুরু হয়েছে, জানুয়ারি 3 তারিখ থেকে। তো আমার যেতে যেতে একটু লেট হয়ে গেছে। প্রতি বছরই আমি এই মেলাতে যেয়ে থাকি। এখানে বিভিন্ন দেশি বিদেশি কালেকশনের প্রোডাক্টস রয়েছে। তো প্রতি বছরের মতো এবারও চলে গেলাম আন্তর্জাতিক বানিজ্য মেলায়। গেট দিয়ে ঢোকার প্রথমেই ডান পাশে আপনার কয়েকটি দোকান রয়েছে। সেখানে অ্যালুমিনিয়ামের কয়েকটা দোকানে কুকিজের, সেবিও আইসক্রিমের দোকান রয়েছে, আর বিভিন্ন দোকান রয়েছে, তোমরা দেখতে পারো। আর তার পাশে বাম পাশে রয়েছে একটা খুবই সুন্দর প্লেসটা, আমার কাছে ভালো লেগেছে। যারা তোমরা বাণিজ্য মেলায় আসতে চাও তোমরা আসতে পারো। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস দেওয়া হয়েছে। বাসে জনপ্রতি ভাড়া মনে 35 টাকা আনুমানিক, আমি জানি না, কারণ আমাদের গাড়ি ছিল, আমরা আমাদের গাড়ি নিয়ে গিয়েছি। গাড়িটা আমাদের পার্কিং আমরা রেখেছি, পার্কিং ভাড়া নেয় 30 টাকা করে 3 ঘন্টা সময়। এই প্লেসটা আমার কাছে খুব ভালো লেগেছে। দেখেন কত সুন্দর পানি বের হচ্ছে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। প্রতি বছর আমরা মেলায় গেলে সেবিও আইসক্রিমটা খেয়ে থাকি, তো এবারও মিস করি না, এবারও আমরা সেবিও আইসক্রিম খেয়েছি। এই আইসক্রিমটা ভীষণ ভালো লাগে অন্যান্য আইসক্রিমের তুলনায়। আইসক্রিমের কোন যেটা সেটা ছিল 230 টাকা বাটি কোন। আর অ্যাভেলেবেল যে আইসক্রিমগুলো আছে সেগুলো প্রাইসই তুলনামূলক একটু বেশি বেশি থাকারই কথা, যেহেতু মেলা উপলক্ষে দামটা একটু বেশি। এটা হচ্ছে ভিতরে মেন ভিতরে যে দৃশ্যটা রয়েছে সেটা।
আমরা চলে আসলাম এই গাড়িটার কাছে। গাড়িটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, দেখতে তো মনে হয় অনেক টাকার দাম, কিন্তু অনলি এটা 50 লাখ টাকা মেবি প্রাইস বলতেছে। কিন্তু গাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। তো এত প্রাইস নিয়ে আমরা যাই না, সো এই গাড়িটা দেখতে ভীষণ সুন্দর। তারই পাশে রয়েছে আপনার এবারে বাণিজ্য মেলায় প্রতি বছরের মতোই দেশি বিদেশি পণ্য রয়েছে। তো তোমরা যদি একটু দামাদামি করে কিনতে পারো তো আমি মনে করব সবই রিজনেবল প্রাইসের ভিতরে আছে। তার দামটা একটু বেশি চাই, কিন্তু একটু দামাদামি করে কিনে নিতে। এখানে রয়েছে ঘর, মানে শপিস, বিভিন্ন ঘর সাজানোর যে শপিসগুলো রয়েছে সেগুলি দেখতে ভীষণ সুন্দর। ওপাশে রয়েছে ফার্নিচারের কয়েকটা দোকান। পুরো বাণিজ্য মেলাটাই আমি এবার ভিজিট করেছি, আমার দেখে খুব ভালো লেগেছে। কিন্তু তোমরা যারা যেতে চাও চেষ্টা করবা সাপ্তাহিক ছুটির দিন ছাড়া যেতে, কারণ সাপ্তাহিক ছুটির দিনে অনেক ভিড় হয়। আমি গিয়েছিলাম গত মঙ্গলবারে, সেক্ষেত্রে এখানে অনেক মানুষের ভিড় ছিল। তাও বন্ধের দিন তাহলে কেমন হতে পারে তোমরাই আইডিয়া করো। গাড়ি পার্কিং রাখবো, পার্কিংয়ের ওইখানে কোনো জায়গা নাই, মানে এত পরিমাণে গাড়ি বলার মতো না। তো যাই হোক, পরে শেষে আমরা একটা জায়গা পেয়েছি, এখানে আমাদের গাড়িটা পার্কিং করে রেখে এসেছি। তো এখানে কিছু বাচ্চাদের খেলনা রয়েছে, এখানে যে আমার বাচ্চারা খেলনা কিনছে এখান থেকে। এই দোকানগুলোতে সবই হচ্ছে আপনি যেটা নেন 120 টাকা করে তারা বিক্রি করতেছে। মানে আমি বুঝি না, এটি তো সাধারণত বাহিরে পাওয়া যায়, কিন্তু বাণিজ্য মেলাও এবার আমি দেখলাম যে 120 টাকা করে পণ্যগুলি বিক্রি করতেছে। আপনি যেটাই নেন সেটাই 120। এবার দেখি আমাদের দেশি পণ্য কালেকশনও রয়েছে বাণিজ্য মেলায়।
এবার বাণিজ্য মেলায় গিয়ে আমি হাজি যে বিরিয়ানিটা ছিল, কুকারি সেটগুলোর একটু দামটা একটু বেশি ছিল। আমি দুইটা কুকারি সেট আনছি, কিন্তু আমার থেকে একটু দামটা মনে হয় একটু বেশি নিয়েছে, জানি না। তোমরা যদি কেউ কুকারি সেট কিনে থাকো তাহলে প্লিজ দামটা আমাকে একটু বলবে, আমার থেকে মনে হয় একটু বেশি নিয়ে গেছে। মেলা উপলক্ষে বলে কথা, যার থেকে যেমন পারে তারা নিতেছে, কোনো ফিক্সড প্রাইস না তাদের। তো সেক্ষেত্রে আমরা যদি একটু দামাদামি করে কিনি তাহলে সেক্ষেত্রে মনে হয় আমরা একটু কেনাকাটা করতে পারবো, কারণ তারা তো অনেক প্রাইস দাম চেয়ে বসে থাকে। প্রতি বছরই যাই হাজি বিরিয়ানিটা ট্রাই করতে, কিন্তু মানুষের ভিড়ের কারণে এটা ট্রাই করা হয় না। কিন্তু এবার আমরা হাজি বিরিয়ানিটা ট্রাই করেছি, আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তো কার কাছে কেমন লাগে হাজি বিরিয়ানিটা বাণিজ্য মেলার, সবাই একটু কমেন্ট করে বলবে। বিভিন্ন কালেকশনের জুতা রয়েছে, শু রয়েছে। জুতাগুলো দেখতে ভীষণ সুন্দর। বাহিরের জুতাগুলো ইন্ডিয়া স্টলের দোকানগুলোতে রয়েছে। ব্যাগ, তারপরে জুতা, তারপর এখানেও ভাইটাও বিক্রি করতেছে আপনার যে কোনো পণ্য 120 টাকা করে। এখানে থ্রি পিস রয়েছে, থ্রি পিসের দোকানে অফার ছিল, তো তিনটা কিনলে আপনার অনেক দোকানে অফার দেখলাম 1400 টাকা, অনেক দোকানে অফার দেখলাম 1500 টাকা। হয়তো যে যার থেকে মানে নিয়ে পারতেছে। থ্রি পিসগুলো সুন্দর ছিল, হাতের কাছে থ্রি পিস। এখানে ছেলেদের কোটি রয়েছে, ব্লেজার রয়েছে, যে আরেকটা জুতার দোকান ছিল এখানে। পুরো বাণিজ্য মেলাটাই আমি ঘুরে দেখলাম, আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আরেকটি নতুন জিনিস আমি দেখতে পেলাম, সেটা হয়েছে আপনার জেলেরা মানে জেলখানায় বসে কিছু হাতের কাজের জিনিস এবারও দেখলাম বাণিজ্য মেলা উঠেছে। বিষয়টা ভালো লেগেছে দেখতে, যেখানে অনেক থ্রি পিস নিয়েছে, দামাদামি করলে কেনা যাবে। থ্রি পিসগুলো দেখতে ভীষণ সুন্দর ছিল। অপর সাইডে রয়েছে আপনার বাচ্চাদের খেলার জন্য শিশু পার্ক। এখানে যে কোনো রাইডে আপনার 50 টাকা, কিন্তু ঘোড়াতে নিল দেখলাম 100 টাকা করে। আমার বাচ্চারা উঠলো ঘোড়াতে, ঘোড়ার প্রাইসটা ছিল 100 টাকা।